হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরা বৃষ্টির মধ্যে বেকার বসে না থেকে চিন্তা করলাম একটু পাঁপড় ভেজে খাবো, তাই আমরা চলে আসলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসে আমরা কড়াইতে তেল দিয়ে দিলাম। আর তেল দেওয়ার পরে তেলটা একটু গরম হতে যে সময় লাগে সেই সময়টা একটু অপেক্ষা করলাম। দেখি তেল গরম হলে পরে আমরা পাঁপড় ছেড়ে দিব এবং পাঁপড় ছেড়ে দেওয়ার পরে ভাজা হয়ে যাবে ঝটপট এবং আমরা সাথে সাথে খেয়ে নিব। তেলটা গরম হয়ে গেছে মনে হয়, এখন আমরা পাঁপড়গুলো ছেড়ে দিব। তো আমরা তেল একটু কম দিয়েছি, কারণ তেলের যে দাম, এই এই অবস্থাতে তেল বেশি দিলে সমস্যা, তাই আমরা কম কম তেল দিয়ে পাঁপড় ভাজবো। আপনারা দেখতে থাকুন। এই তেলটা গরম হয়ে গেছে, পাঁপড়গুলো দিয়ে দিলাম। একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া দিব, তাহলেই হয়ে যাবে পাঁপড় ভাজা। আর এই পাঁপড়গুলো ভাজতে কিন্তু বেশি সময় লাগে না। তেল গরম তেলের মধ্যে ছেড়ে দিলেই কয়েক মিনিটের মধ্যে, কয়েক মিনিট বলতে ভুল হবে, কয়েক সেকেন্ডের মধ্যেই ভাজা হয়ে যায়। দেখছেন আপনারা যে পাঁপড়গুলো ভাজা হয়ে গেছে। আর এখনই কড়াই থেকে উঠিয়ে নিব। হয়ে গেছে পাঁপড় ভাজা। এখন কড়াই থেকে উঠিয়ে নিচ্ছি পাঁপড় ভাজাগুলো এবং এইগুলো উঠিয়ে আবার ছেড়ে দিব পাঁপড় ভাজা। এখন আবার কতগুলো ছেড়ে দিব। দেখতে পাচ্ছেন ছেড়ে দেওয়ার সাথে সাথেই পাঁপড়গুলো ভাজা হয়ে যাচ্ছে এবং এই পাঁপড়গুলো কিন্তু খেতে ভীষণ মজা এবং এর দামও কিন্তু বেশি না। আমরা আড়াইশো গ্রাম পাঁপড় কিনে নিয়ে আসছিলাম তিরিশ টাকা দিয়ে। তার মানে সেখানে দাঁড়ায় যে এক এক কেজি পাঁপড় ভাজার দাম আছে, এক কেজি পাঁপড়ের দাম আছে একশো বিশ টাকা। দেখতে পাচ্ছেন এগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলো উঠিয়ে ফেলবো। বৃষ্টির মধ্যে মসর মসর করে পাঁপড় ভাজা খেতে মজাই আলাদা। আবার ছেড়ে দিলাম কড়াইতে পাঁপড় এবং এখন দেখছেন যে তেল গরম হওয়ায় পাঁপড় ছেড়ে দেওয়ার সাথে সাথেই ভাজা হয়ে গেছে। আর আমাদের পাঁপড় ভাজাও শেষ। আপনারা চলে আসেন আমাদের বাসায় পাঁপড় ভাজা খেতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা আমাদের ভিডিও আজকের মতো শেষ।